Z H Television.
গাছের ডাল কাটার অভিযোগ নিয়ে রংপুরের বদরগঞ্জ উপজেলার রাজারামপুর কাশীগঞ্জে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। উভয়ের পক্ষের আহত ব্যক্তিরা বদরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছেন। তবে উভয়ে পাল্টাপাল্টি বদরগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছেন। সরেজমিনে গেলে সাংবাদিকদের জানান,
নাম কি?
আমার নাম মোহাম্মদ রাসেল মিয়া,
আপনার পিতা পিতার নাম কি?
আব্দুর রশিদ।
এই যে মাদ্রাসার ডাল কাটা নিয়ে যে সৃষ্ট কোন্দল নিয়ে আপনার বিরুদ্ধে বদরগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয়েছে, এই লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে আপনার বিরুদ্ধে যে অভিযোগটি আনা হয়েছে, অভিযোগটি কতটুকু সত্য মিথ্যা এ বিষয়ে আপনি একটু ব্যাখ্যা প্রদান করুন।
এখানে হলো আমার নানি পাতি সামলাতে গেছে, আর ওই জায়গায় নাইট ডিউটি আছে, উনি অনেক গালি গালাজ করছে, এই জন্য তারপর আমার বউ গেছে, আমার নানিকে ধাক্কাইয়া ফেলে দিয়েছে।
কত সাজা হয়েছে।
তারপরে আমি বাইরে বেরিয়ে দেখি আমার নানিকে এরকম ধাক্কাইছে, নানি তো মাটিতে পড়ে গেছে।
আপনারা নৈশ প্রহরীকে যে বেধড়ক মারপিট করছেন, এ তারপর মেডিকেলে ভর্তি হচ্ছে, এই বিষয়ে বক্তব্যগুলো দিন।
এগুলো সব মেডিকেলে মেডিকেলে আসিল মানে দেখার জন্য। আমার তো মনে করেন মারিয়ে রক্ত বাইর করছে, আমার ছবিটুকু আমার কাছে সব আছে।
তা আপনি কেন মেডিকেলে ভর্তি হননি?
আমি মেডিকেলে ভর্তি হয়েছি, ছাড়পত্র সব আছে,
তা আপনি থানায় একটা অভিযোগ দিলেননি কেন?
দিছি, সব দিছি, যে অভিযোগ দিছি।
আপনি থানায় অভিযোগও দিয়েছেন। তো ঘটনা
যখন ধাক্কা দিছে একটা ওই হ্যাঁ,
কায় অভাব? হ্যাঁ
একটা যখন ধাক্কা দিছে তখন তুমি পড়ে যাবার ধরছো, আমার স্বামীও।
হ্যাঁ।
এহিয়াগঞ্জ দ্বিমুখী দাখিল মাদ্রাসার নৈশ প্রহরী আব্দুল ওহাবের স্ত্রী সাংবাদিকদের জানান,
যে কীভাবে আমি আসলাম না, আমি গেছিলাম আমার বোনের বাড়ি, বোনের বাড়ি গেছিলাম,
আপনি বোনের বাড়ি থেকে আসি কি কি শুনলেন?
বোনের বাড়ি এটা আসি শুনলাম এই ইয়ে গাছের ডাল কাটিছে, আর বলে ঝগড়াঝাটি হয়েছে একবার একবার হয়ে গেল, এগুলো দিছে মানা করছে, কইছে বলে এলে ধরিবে, আগা দিনে এগুলো পারছে, পারিয়ে বেচাইছে, বিক্রি করছে, ছেলে আর কি গেছে পারতে গেছে আপনি
এখন আমার কথা শুনে, এই ঢাল কাটা নিয়ে সংঘর্ষ ঘটছে।
হ্যাঁ সংঘর্ষ।
প্রকৃত ঘটনা উন্মোচিত হবে বদরগঞ্জ থানা পুলিশের তদন্তে, এ দাবি জানান গ্রামবাসীরা।
Z H.